আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ঈদে আপনার সকালে তো গেছি একটা ক্যাফেতে খাইতে ঘোরার সময়, তো এখন আবার সন্ধ্যার দিকে ঘুরতে বের হয়েছি, ক্ষুধা লাগছে, তো এখন এই একটা দোকানে চটপটি খাইতে আসছি। এই দোকানের নাম হচ্ছে মামা চটপটি ও ফুচকা হাউস। আর লোকেশনটা দেখায় দেই নিচে, ওই দিক থেকে, ওই দিক থেকে, ওই দিক থেকে ডান দিকে।
আমরা বলে দেয় যে এখান থেকে লেখা আছে।
তো আমি বলে দেই, এটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, হাউস সাঁইত্রিশ, প্যারিস রোড চৌরাস্তা, পল্লবী। তো এই যে আমি আমার খাবার আগেই অর্ডার দিয়ে দিছি, তো এখন খেয়ে দেখাবো। খাবো আমি, দেখেন আপনারা। এটার প্রাইস হচ্ছে তিরিশ টাকা, তিরিশ টাকা অনুযায়ী পারফেক্ট। অনেক ঝাল। আঙ্কেল একটা টিস্যু হবে? টিস্যু?
তাও তো দেয়নি।
এই হলো আমাদের দোকানদার, আর এই হলো আমাদের আমাদের ভাই যে ঝালে
অনেক ঝাল আসলে।
সেই টেস্ট হয়েছে না?
হুম,
ঝাল লাগলে একটু ইয়া নিয়ে নাও,
প্রাইস অনুযায়ী পারফেক্ট।
ঝাল লাগলে একটু লবণ বা টক নিয়ে নাও।
তো আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।